সরকারি চাকরির ভরসা আমার মতন অনেকেই ছেড়ে দিয়েছে। তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন, একটা করে পরীক্ষা হচ্ছে আর তারপরেই উঠে আসছে নতুন কেলেঙ্কারি। সেই যাই হোক, বিকল্প তো ভাবতেই হবে। নিয়মিত রোজগারের জন্য আমি আমার নিজের কাজটাই করে যাচ্ছি, ওই যে blogging, নিজের ওয়েবসাইটে আর্টিকেল লিখে বিভিন্ন মাধ্যম থেকে রোজগার, যেটা বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে, ওটাই আমি করি। কিন্তু সেক্ষেত্রে না একটা সমস্যা আছে, যদিও আপনাদের সেটা নাও মনে হতে পারে। অনেকটা লম্বা সময় ধরে একই জিনিস যদি আপনি করে যান, তবে দেখবেন হয় আপনার সেটার প্রতি বিরক্তি চলে আসবে, আর নইলে নতুন কোনো ভালো আইডিয়া মাথায় আসবে না। আমাদের কাজের ক্ষেত্রে যেটাকে বলা হয়ে থাকে ক্রিয়েটিভ ব্লক। আর তাছাড়াও এআই এর বাড়তি উপদ্রবের ফলে blogging নিয়েই আজীবন পড়ে থাকবো এরকম চিন্তাভাবনা বোধহয় না পুরনো ব্লগাররা কেউ করবে বলে। একটা ভিডিওতে আমি বলেছিলাম আমাদের বাংলাতে কোনো ভালো ডকুমেন্টারি চ্যানেল নেই, ওই যেরকম হিন্দিতে অনেকগুলো আছে, আমি আর নাম নিচ্ছি না কারোর। এখন আমি বলে নয়, যে কেউই একটা ভালো বাংলা ডকুমেন্টারি চ্যানেল যদি চালাতে পারে তবে তার ভবিষ্যৎ অত্যন্ত সুন্দর, এটা চোখ বুজে বলে দেওয়া যায়। ভাবলাম একবার চেষ্টা করে দেখলে কেমন হয়, দেখি না চেষ্টা করে, খুব বেশি হলে পারবো না, অন্যায় তো আর কিছু করছি না, দিন শেষে অসফল হলেও নতুন অনেক কিছু শিখবো তো, সেগুলো জীবনে ঠিকই কাজে লাগবে। এরকম চ্যানেল বানানোটা মুশকিল নয়, চ্যানেল চালানোটাই মুশকিল। কারণ প্রথমত ভালো স্ক্রিপ্ট লিখতে হবে, video editing ভালোভাবে করতে হবে এবং তার সাথে প্রয়োজন পড়বে দারুণ একটা থাম্বনেলের। আমার একটু একটু সবগুলোই জানা, তবে কোনোটাতেই পারদর্শিতা নেই। এখন নতুন কোনো লোকও রাখতে পারবো না যে আমার জন্য video editing, ভিডিওর থাম্বনেল কিংবা ভিডিওর স্ক্রিপ্ট লিখবে, কারণ যে চ্যানেল চলবে কি চলবে না তারই কোনো ঠিক ঠিকানা নেই, নিজেই জানি না। তার জন্য শুরু থেকেই খরচ করা বিলাসিতা। আমি ভালো লিখি এটা অনেকেই বলে থাকে, আপনারাও অনেকবার কমেন্ট করে বলেছেন। সেই সাহস থেকে ভিডিওর কন্টেন্ট রিসার্চ ও স্ক্রিপ্ট আমি নিজেই করছি এবং ভিডিওর ভয়েস ওভারটাও নিজেই করব। রইল বাকি এডিটিং ও থাম্বনেল। সত্যি কথা বলতে সেজন্যই তো নিয়েছি কম্পিউটারটা। আপনারা তো সবই জানেন, আগের ভিডিওগুলোতে সবই বলেছি। ঠিক করেছি যা করব বাংলাতেই করব, কারণ যে মানুষের বাংলা বলতেই কথা আটকে যায় সে আবার হিন্দি ইংলিশ বললে তো হয়েই গেল। আপাতত ভিডিও হবে Bangla cinema, cricket, Hindu mythology, Paschimbanga বা ভারতের ইতিহাস ইত্যাদি বিষয় নিয়ে। পরে যদি চ্যানেল এগোয় এবং নির্দিষ্ট কোনো বিষয় বেশি জনপ্রিয়তা পায় তখন না হয় সেই নিয়েই বারবার ভিডিও আসবে।
এত কিছু সবই এখন ভাবনা। হ্যাঁ, শুরু করবো এটা ঠিক, বা আপনারা যখন এই ভিডিওটি দেখছেন ততক্ষণে কাজ হয়তো অর্ধেকটা এগিয়েও গেছে। জানেন তো, মনের কথা সবসময় বলার মতন কেউ না থাকলে যাকে সামনে পাবেন বলে দেবেন, তাতে করে জমে থাকা দুঃখ, কষ্ট, ভাবনা সরে গিয়ে নতুন বুদ্ধি মাথায় আসবে এবং আপনার নিজেরই উপকার হবে। এই চ্যানেলে আমি তো তাই করি, আর মাঝে সাঝে বলে থাকি আমি রোজগার কিভাবে করি বা আপনারা কিভাবে করতে পারবেন নিজের বাড়িতে বসেই। ও হ্যাঁ, যারা ইনস্টাগ্রাম ও ফেসবুকে মেসেজ করে জিজ্ঞেস করছিলেন কি এমন করা যায় যার জন্য বিনা খরচে শুধু লেখালেখির মাধ্যমে মাসে ভালো টাকা রোজগার করা যাবে, প্রথমত বলি আপনাদের অনেক ধন্যবাদ, কারণ এই মেসেজ, ফলো বা কমেন্ট এগুলোই না আমাদের বাঁচিয়ে রাখে। আচ্ছা, যেটা বলছিলাম, আপনারা যেটা করতে পারেন সেটা হলো ঘোস্ট রাইটিং। বিদেশের কারোর জন্য আপনি লিখলে রোজগার অনেক গুণ বেশি পাবেন, আর এদেশের কারোর জন্য লিখলে রোজগার তুলনামূলক হবে কম। মূলত লেখাটা ইংলিশেই করতে হবে। আবার অনেক ক্রিয়েটার হিন্দি বা বাংলা লেখাও নিতে পারেন। আপনি গুগল, ফ্রিল্যান্স ওয়েবসাইট বা লিঙ্কডইনে গিয়ে ঘোস্ট রাইটিং সার্চ করে দেখতে পারেন। যারা এই কাজ করছেন তাদের সাথে কথাও বলতে পারেন বা তাদের লেখা পোস্ট পড়তে পারেন এবং নিজে একটু একটু করে কাজ শুরু করতে পারেন। মনে রাখবেন, ঘোস্ট রাইটিংয়ের মানে হলো আপনি লিখবেন কারোর জন্য, সে আপনাকে টাকা দেবে যদি আপনার লেখা ভালো হয় তবেই, এবং সেই লেখা সেই ব্যক্তি তার নিজের নাম দিয়েই ছাড়বে, আপনার কোনো নাম সেখানে থাকবে না। তাই এই কাজের নাম ঘোস্ট রাইটিং। এছাড়াও একটা কথা বলে রাখি, আপনি ঘোস্ট রাইটিং করুন আর video editing, মার্কেটে কম্পিটিশন অতিরিক্ত বেশি নতুনদের জন্য, তাই একটি টিপস, আপনি শুরুতে মানুষকে বিনামূল্যে কাজ করে দেবার প্রস্তাব দিন। কম বেশি আমরা সকলেই ফ্রি বা বিনামূল্যে জিনিস পেতে ভালোবাসি, তবে কোনো ক্রিয়েটার যদি আপনার করে দেওয়া কাজ পছন্দ করে এবং তা দিয়ে রোজগার হয়, তবে আমার মনে হয় না অতটাও বিবেকহীন মানুষ কেউ আছে যে আপনার কাজের মূল্য আপনাকে দেবে না। আর না দিলেও এই একটি দুটি কাজ বিনামূল্যে করে দিয়ে আপনি সেগুলি স্যাম্পেল কাজ বা অভিজ্ঞতা স্বরূপ দেখিয়ে আগামী দিনে মোটা টাকার কাজ পাবেন। এছাড়াও আপনার পোর্টফোলিও তৈরি করতে সুবিধা হবে। বাড়িতে বসে থেকেই কারোর জন্য কাজ না করে প্রথম দিন থেকে টাকা রোজগারের আশা করলে তো আপনার পোর্টফোলিও তৈরি হবে না। তাই এটাও ধরে নিন আপনার পোর্টফোলিও তৈরি হওয়ার জন্যই না হয় একটু স্যাক্রিফাইস আপনি করলেন, তাই না? আজকের ভিডিও এইটুকুই থাক। ভুল বা অতিরিক্ত বেশি বকবক করে থাকলে ক্ষমা করে দিয়েন। আর আমার কথা ভালো লাগলে বা আমার ভিডিও দেখতে ভালো লাগলে কি করতে হবে আপনারা জানেনই। ধন্যবাদ, ভালো থাকবেন। ফিরবো অন্য একদিন অন্য এক নতুন ভিডিও নিয়ে। জয় মা দুর্গা।